এই মানুষটা এভাবে মরে গেল, আপনি দেখবেন? দেখবেন আপনি?
আমার হারিয়ে হারিয়ে
বাধা দিচ্ছেন কেন আপনি? আসসালামু আলাইকুম।
রে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? খাওয়া খাইছেন বাবা? আসেন বাবা, একটু আসেন আমাদের সাথে, একটু আসেন, আসেন আসেন।
এই দাদা এই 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 মাগরিব
এরকম করে না, বিরক্ত করিয়ে না।
কি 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 আমার সাথে কথা বলেন।
এই এই মাগরিব এই
না না, ওনাকে ধরতেছে কেন?
এই মাগরিব এই এই মাগরিব এই এই মাগরিব এই বাসর বো এই কোথায় বো এই তারপরে
উনি না না না, আমি বলি ওনাকে শুধু
আরে বাবা, আপনি আপনি আমার কথাটা, আপনি আমার সাথে কথা বলেন।
আরে আমি বললাম তো, ওনাকে যেভাবে ধরতেছেন ওটাকে উৎসাহ করার মতো।
হ্যাঁ, ওনাকে ইনসাল্ট করার মতো না, ওনাকে ইনসাল্ট করার মতো না।
ওনাকে আমরা পরিষ্কার
আমি বুঝছি তো, ওখানে করছেন দেখছি তো, আমি ওখানে করছেন দেখছি, কিন্তু এভাবে করলে তো উনি মাইন্ড করবে।
মাইন্ড কর বাবা, মাইন্ড করার কিছু নাই।
না না, শুনেন, উনি করবে না।
কি?
আরে শুনেন, ওনা করবে না।
আরে বাবা, আপনি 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 দেখেন, আপনি দেখেন,
না না, ওনা বিরক্ত করে লাভ নাই তো।
বিরক্ত না গেল, আপনি দেখেন আমি কাজ করব।
আমি আপনি
না না, উনি গালি দিচ্ছি তো আপনাকে।
সেটা আপনার আপনার এ আঙ্কেল শুনেন শুনেন, আসেন
শুনেন শুনেন, কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না আপনাকে।
বাবা, আপনি আপনি আপনার ইয়ে করেন না বাবা, গালি দিলে আমাকে দিক, আপনি আপনারা দিচ্ছেন না।
ওনারা কাজ করবে।
মাহফুজ এদিকে
আপনাকে খাওয়া খাওয়াবো, খাওয়া খাওয়াবো, খাওয়া খাওয়াবো।
আমার টাকা হারিয়ে
না, টাকা নিব না, টাকা নিব না, আমরা দিব।
এদিকে একটু বসাই দিই, মানুষ ঢুকতে দিয়েন না, আপনি মানুষ ঢুকতে দিয়েন না বাবা।
আর টাকা না, আর টাকা হারিয়ে,
বাবা আপনাকে টাকা পয়সা সব দিয়ে যাবো, সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব বাবা, আপনাকে টাকা পয়সা সব কিছু দিয়ে যাবো, আপনার কোনো ক্ষতি করবো না। এদিকে ভাই, এদিকে দেন ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন।
আমার টাকা হারিয়ে, হারিয়ে, আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে,
টাকা দিব, টাকা দিব,
হ্যাঁ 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 বাবা বসেন বসেন, আপনি বসেন।
এরকম ওনাকে সামনে
আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে,
ওইদিকে ওইদিকে বাবা, ওইদিকে ফিরে বসেন। আপনার টাকা পয়সা সব দিয়ে যাবো বাবা, সব দিয়ে যাবো,
আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে যায়,
সেবা না।
টাকা পয়সা সব দিয়ে যাবো বাবা।
আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে।
মেশিন মেশিন দে, মেশিন দে, মেশিন দে, মেশিন। এ তো বাবা হয়ে গেছে বাবা।
এই
বাবা একটু একটু
দাঁড়ান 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 দাঁড়ান
এই যা, এই যা, এই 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 যা, এই যা, দাদা দাদা, ও যা যা,
বাবা, বাবা আপনাকে, বাবা আপনাকে,
ওনার অনুমতি ছাড়া আপনি তো আপনার চুলটা আপনি কাটবেন, আপনার দাড়িটা আপনি কাটবেন।
এ বাবা আপনি আমার কথাটা শুনেন, আপনি আমার কথা শুনেন।
না না, আমার ওনাকে অনুমতি করেন।
এই মানুষটা এভাবে মরে গেল, আপনি দেখবেন? দেখবেন আপনি?
আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে, আমার
ওনার অনুমতি
বাধা দিচ্ছেন কেন আপনি?
টাকা হারিয়ে,
করেন না।
উনি উনি যদি উনি যদি উনি যদি বুঝতো তাহলে উনি এভাবে থাকতো।
আমার টাকা হারিয়ে,
আপনি বুঝেন না কেন?
আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে,
আরে আমরা তো যেভাবে করতেছেন, মানে ওনার যদি অনুমতি নিয়ে করেন না।
আচ্ছা, ওনার অনুমতি
আপনি বিষয়টা বুঝেন না কেন? উনি যদি বুঝতো এভাবে থাকতো বলেন,
ওনার সুস্থ মস্তিষ্ক তো নাই এখন।
কেন বুঝেন না আপনি?
আঙ্কেল, আঙ্কেল আপনি একটু দয়া করে চুপ থাকেন।
আরে ভাই, আমি
আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনি হয় থাকেন না এখান থেকে চলে যান, আমি কাজটা করি এরপর আইসা দেখেন।
ওনাকে স্বাভাবিকভাবে নিতে পারলেন, আমাকে তো ইনসাল্ট মোবাইল বন্ধ করেন, কি শুরু করলেন এগুলো? কি আপনাকে মোবাইল নিয়ে বিয়ে করেন? উনি ওনাকে আমি দেখতে আসি, উনি আমাকে ধরে রাখছে। ওনাকে আসলে আমি টাকা পয়সা দিয়ে এলো কথা।
ধরেন ধরেন, আমি
উনি এই অবস্থায় মৃত্যুবরণ করলে আপনি সবকিছু দায়ভার
আচ্ছা, পরে দিবেন আপনি।
আমার টাকা
নেবেন
হ্যাঁ
হারিয়ে
কখন? এগুলো সবাই বলে, এভাবে সবাই বলে।
তো ওনাকে এতদিন ধরে এভাবে রাখছেন কেন?
আপনি একটু একটু
হ্যাঁ,
টাকা টাকা
শুনুন বাবা, বাবা
আপনি এভাবে সবাই
এই আমরা মোবাইল বন্ধ করে কি আমরা মোবাইল,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার এগুলো,
আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে,
এই বাবা কি মোবাইল দিয়ে
আরে বাবা এগুলো কেউ নিব না, এগুলো আপনি শুনুন,
টাকা হারিয়ে,
আপনার আপনার কি?
আপনি আপনি আমার আপনি শুনেন বাবা, এই মানুষগুলো নিয়ে আমি একদিনের না, আমার আপনার এগুলো কেউ দিব না, কেউ
এটা
আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে
দিব না। এটা তো আমার, এটা তো লাইভ হচ্ছে না, আপনি এটা ভিডিও হচ্ছে।
৩,৩০০ কোটি হারিয়ে টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে, টাকা হারিয়ে, টাকা হারিয়ে, টাকা তুলে টাকা তুলে
আপনি শেষে দেখেন, আপনি শেষটা দেখেন, আপনি শেষটা দেখেন, আপনি শেষটা দেখেন। আমি ওনার পরিবারটা খুঁজে বার করবো, আমি ওনার পরিবারটা খুঁজে বাইর করবো। আপনি বুঝেন না কেন? রাস্তা পড়ে থাকলে তো হয় না।
আমি তো মোবাইল আসতে চাচ্ছি না, উনি কেন?
না না, আপনি এটা এটা দিব না, এটা কেউ দিব না, এটা কেউ দিব না। আপনি আপনি সরে যান, আপনি দেখেন।
হ্যাঁ, এই ছেলেটা মোবাইলে করতেছে, তাহলে কেন?
আরে বাবা, আপনি তো ওনার থেকে মাথা ভাঙা মানুষ।
শুনুন, আমার কথা শুনুন, আমাদের কথা শুনুন, বাদ দেন আঙ্কেল, আপনি শুধু 10টা মিনিট দাঁড়ান।
বাদ দেন না বাবু, এটা তো নিব না, দিব না তো আমার, এটা তো।
কাকা, আমি আপনার ছেলে,
আচ্ছা আচ্ছা, আমি কথা চুল হাঁটিবে না, ও চুল
হ্যাঁ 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 হ্যাঁ,
না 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 নয় নয়।
আপনার চুল কাটবে না, ওনাকে ওনার দিকে না, উনি
আপনি বাবা ঝামেলা ফাঁকাচ্ছেন।
আপনি কি শুরু করছেন বলেন তো?
দৌড়িয়ে এসেছিলাম, আমি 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 কি যাচ্ছি?
আচ্ছা, উনি আপনার কে? উনি আপনার কে?
আপনি আপনি
আপনি হাতটা
হ্যাঁ, না না, উনি আমার পরিচিত।
না, দাঁড়া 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 দাঁড়া, আমি আপনাকে,
আচ্ছা, ওনার আপনি এই অবস্থায় ওনাকে ফালায় রাখলে গেলে খুব
আপনি একটু
আপনি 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 সরে যান বাবা,
ভালো হবে।
ওই 10 হাত দূরে যান, সবকিছু করে দিচ্ছি, 10টা মিনিট দাঁড়ান।
আপনি আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, সরে যান, আর সরে যান, যান বাবা।
এই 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 এই
আপনি শেষটা দেখেন, আপনি খুশি হবেন।
বসেন
শেষটা দেখেন একটু, আপনি খুশি হবেন বাবা।
বসেন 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 বসেন
বসেন
এই সাংবাদিক সাহেব, এই
বসেন বসেন, আমি আপনার ছেলের
বসেন বসেন।
টাকা বসে
ওনার পরিবারটা খুঁজে বাইর করবো বাবা, যাতে একটা সুন্দর পরিবার তো অবশ্যই আছে।
মতো কাকা, বসেন, আমি আপনার ছেলে, বসেন।
ওনার পরিবার আসে যে, ওনারা আসে টাকা পয়সা দিয়ে যায়, আমি দেখছি, আমি আমার সাথে আসে দেখি তো।
আমি বাবা একটু একটু অপেক্ষা করেন, আপনার একটু অপেক্ষা করেন।
বাবা, আমি আপনার ছেলের মতো না, বসেন।
আমার টাকা হারিয়ে, আমার তো টাকা হারিয়ে, আমার টাকা
ধরেন ভাই, এটা ধরেন। একটা মানুষ কিভাবে বসেন বসেন, আপনি বসেন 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 বসেন
এই আছে,
বসেন বসেন। উনি এত এত ঝামেলা করতো না, ওনার কারণে ঝামেলাটা করতেছে, এত ঝামেলা করতো না উনি।
আমার টাকা হারিয়ে, আমার টাকা দুবারে হারিয়ে,
ধরেন ভাই, আপনার হাতটা ধরেন, হাতটা ধরেন।
টাকা দিয়ে দিবে, কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না,
টাকা দুবারে হারিয়ে,
টাকা দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
এই
এই তো বাবা হয়ে গেছে, হয়ে গেছে।
ধরেন ধরেন।
আপনাকে টাকা দিয়ে দেবো বাবা, টাকা খাওয়া দাওয়া সবকিছু দিয়ে দেবো।
আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, দুর্গের টাকা হারিয়ে, আর দুর্গের টাকা হারিয়ে, 300 300 করে হারিয়ে, ৩,৩০০ কোটি এত হারিয়ে, টাকা ৩,৩০০ কোটি এত হারিয়ে, টাকা সাংবাদিক সাহেব,
হ্যাঁ, আমি সাংবাদিক,
এই সাংবাদিক ভাইয়া,
বলেন বলেন,
এই তো বাবা, আপনি তো খারাপ কিছু করি না বাবা।
কি সুন্দর লাগতেছে আপনার এখন, দেখেন না আপনি নিজে একটু নামান।
দেখি একটু গাটটা গাটটা ইয়ে করেন বাবা, একটু বাবা।
৩,৩০০ কোটি আমার হারিয়ে দরকারে, 300 কোটি আমার তো টাকা হারিয়ে লইয়ে।
হ্যাঁ, আমি দিব, আমি দিব,
আপনার সব কেউ কোনো টাকা নেওয়া হবে না।
পাগলা, 3300 কোটি আমার তো হারিয়ে লইয়ে, 3300 কোটি। পাগলা,
হ্যাঁ হ্যাঁ, মজবুত দাড়িগুলো রাইখা দিব সুন্দর করে।
দাড়িগুলো একটু সুন্দর করে দিব আর কি।
3300 কোটি আমার তো হারিয়ে লইয়ে, আমার তো টাকা হারিয়ে লইয়ে, 3300 কোটি, 3300 কোটি হারিয়ে লইয়ে, 3300 কোটি, 3300 কোটি, 3300 কোটি আমাদের
আপনি কেন দাড়িটা কাটছেন তাহলে? কেন দাড়ি কাটছেন?
আমরা দাড়ি কাটছি, আপনি দেখছেন?
মানুষটা
এমনি মারামারি মারলে কেউ শুনে দেখে দেখে
পাগলা, আমার তো টাকা হারিয়ে লইয়ে, 300।
বাবা বাবা, এই যে বাবা, এই যে বাবা, বাবা হয়ে গেছে, ধরা লাগবে না ভাই, দাঁড়ান।
হারিয়ে লইয়ে।
হ্যাঁ, আপনার খারাপ করছি? আপনার তো কত টাকা লাগবো? সব টাকা দিয়ে যাবো।
কত সুন্দর লাগে আপনাকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনার সুস্বাস্থ্য পাওয়াটা ওনার এটা অধিকার, এটা ওনার অধিকার।
এগুলো করে গোসল করেন এমনি 3 মাস
দেখেন তো এখন কত সুন্দর দেখাচ্ছে ওনাকে।
ওই সামনের এই
ওনাকে তো কেউ উনি আসে কথা দিত না।
হ্যাঁ,
এ তো বাবা হয়ে গেছে।
ওনার থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনার থেকে মোবাইলগুলো নাই, কথা বুঝছেন? উনি দেখেনি আপনাদের ভিডিওগুলো, উনি দেখেনি, এটার জন্য
সুন্দর লাগতেছে দেখছেন।
সারা ওয়ার্ডের অতিথি সাহেবকে, সারা ওয়ার্ডের অতিথি সাহেব আজ থেকে টাকা হারিয়ে লইছে, 300, 3300 কোটি টাকা দূর করে লইছে, 3300 কোটি টাকা, 3300 কোটি দূর করে হারিয়ে লইছে।
নেল কাটালো। আপনাকে হ্যাঁ না না, দাড়িটা হাত দেন, তুই নেল কাটালো।
সারা ওয়ার্ডের অতিথি সাহেব, বিশ্বের অতিথি সাহেবকে জুলুমের টাকা হারিয়ে লইছে।
দেখি বাবা, নখগুলা কাইটা দি বাবা, নখগুলা কাইটা দি বাবা। টাকাগুলা রাখেন, রাখেন।
পাগলা।
এ দেখেন ওনার এগুলা রাখে দেন, ছাড়ে দেন ওনাকে, ছাড়ে দেন ওনাকে, ছাড়ে দেন।
এই তো আমি সাংবাদিক টাকা রাখি দিচ্ছি।
ওনার এগুলা রাখে দেন, পরে আবার দিয়ে দিয়েন।
আমার।
না না, এখন এখন ভালো লাগছে, এখন ওনার থেকে ভালো লাগছে।
ওই মানুষটা না থাকলে হয়ে যাইতা তো।
সংসদ ভবনের মালিক, সংসদ ভবনের অধিকার, সংসদ ভবনের গার্জিয়ান সাহেব থেকে টাকা হারিয়ে লয়ে যায় দূর করে ৩৩০০ কোটি। মিস্টার বাসান সাহেব রাত থেকে দূর করে টাকা হারিয়ে লয়ে যায় ৩৩০০ কোটি টাকা, দূর করে টাকা হারিয়ে লয়ে যায়, দূর করে টাকা হারিয়ে লয়ে।
দেখি বাবা, বাবা আপনাকে আমি নতুন জামা কাপড় দিয়ে যাচ্ছি, নতুন কম্বল দিয়ে যাচ্ছি, এগুলো একটু এগুলো খুলে রাখেন।
সামনে টাকা আছে।
আচ্ছা, এগুলো সবগুলো খুলে আপনাকে বাস করে একটা ব্যাগে করে টাকাগুলো দিয়ে দেবো। দেখি কানের পশমগুলো দেখি বাবা, দেখি বাবা দেখি। আপনি বলেন তো ওনাকে আগে থেকে সুন্দর লাগে না?
ওই কানে কতগুলো আছে ভাইয়া? ওই কানেরটা একটু দেন না।
এ দেখেন তো উনি আগে যে ঝামেলাটা করছে এখন করে।
আঙ্কেল আপনি বলেন, মনে হয় জামা লাগতেছে।
থাকুক, দাঁড়ান দাঁড়ান। দেখি বাবার সুতাগুলো কাইটা দিয়ে, এগুলো তো মাথাটা একদম খিসা যাচ্ছে। আপনি একটু একটু সুন্দর ইয়ে করে দিই।
কি উঠছে নি ভাই? এটা ওঠে নাই।
এই মামু ভাই, এগুলো একটু কাটে দেন।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দিচ্ছি। আপনি একটু আপনার হাত সরান না, হাতে ব্যথা পাবেন। আমি সুন্দর করে দিচ্ছি, সব কিছু সুন্দর করে দিব।
আর সারা ওয়ার্ডের মাননীয় কোম্পানি সাহেব,
দেখি
মাননীয় সারা ওয়ার্ডের সারা বিশ্বের
বাবা,
বাংলা ৩৩০০ কোটি আমার থেকে দূর করে হারিয়ে যায় ৩৩০০ কোটি সবাইকে জানাচ্ছে বাংলা।
খুলুন না, গাড়ি যা দাও, গাড়ি এই তো এখানে পানি দিচ্ছে, পানি হ্যাঁ এখান থেকে। ভাইয়া গাড়িটা একটু সাইড দেন ভাইয়া, দয়া করে।
ভাই এগুলো সাবধানে রাখেন যাতে
আমার বাসভবন ডাকাতি করছে, লোড ধরছে, আমার মালামাল কথা লোড ধরছে, ডাকাতি করছে
এগুলা।
৩৩০০ কোটি আমার দিকে জোর করে হারিয়ে যায়।
দাঁড়া দাঁড়ান, হাতটা ভাই, হাতটা ভাই, হাতটা
লাইনে লাইনে ভিডিও।
ভাই দেখি ওইদিকেই ফিরেন।
চালু করে দেন।
৩৩০০ কোটি আমার দিকে জোর করে হারিয়ে যায়, জোর করে লয়ে যায় ৩৩০০ কোটি। বাবা
হাত সরান, হাত সরান,
হাসর আপনি হাসর।
হাতটা ধরেন, টাইট করে বাঁধছেন আবার।
দাঁড়ান ভাই।
হাত ধরেন না আপনি, হাত সরতেছে কিনা?
বাবা কেমনে কি করবো কোন তো, উনি একটা আজাবের মধ্যে আছে, হয়তো বলতে পারতেছে না, আজাবের মধ্যে আছে।
সারা ওয়ার্ল্ডের স্যার সারা থেকে জোর করে হারিয়ে যায় ৩৩০০ কোটি। সারা ওয়ার্ল্ডের স্যার থেকে জোর করে হারিয়ে যায় ৩৩০০ কোটি।
জট জট বাঁধিয়েছে এখানে।
সারা ওয়ার্ল্ডের স্যার আজ থেকে ৩০০ কোটি ৩৩০০ কোটি টাকা জোর করে হারিয়ে যায়। বাবা
নিয়ে আইসায় বাধা দেওয়া শুরু করছে।
না না, এটা চালু আছে, বয়ার চালু আছে না? হ্যাঁ, বয়ারটা চালু আছে না?
ভাই দাঁড়ান ভাই, গামছা নেন, ভিজা গামছাটা নেন। হ্যাঁ হ্যাঁ,
সারা ওয়ার্ল্ডের স্যার রাত থেকে ৩৩০০ কোটি টাকা জোর করে হারিয়ে যায় ৩৩০০ কোটি।
সোরা মাগের মানে হারে লইয়ে, সোরা মাগের মানে সোরর বাবা।
হুম, দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার টাকাগুলো নিয়ে দিচ্ছি, দাঁড়ান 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 বাবা, দাঁড়ান
কাকা আমরা দেবো, আমরা দেবো। দাঁড়ান সব নিমুন, সব সব আপনি দিন। হাত ধরেন। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়াই, কিছুটা নেন, একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
দাঁড়ান ভাই, হাতে লাগবে দেখি, দাঁড়ান বাবা।
হ্যাঁ, এই তো টাকা আছে কিনা দেখেন, টাকাগুলো নিয়ে নেন,
এ ওনার টাকাগুলো ভাই একজনে একটু কেসি দিয়ে কাইটা নিয়ে নেন তো, নিয়ে ওনাকে সুন্দর করে গোছাইয়া দেন।
টাকা আছে কিনা দেখেন।
ওই ওই এক সাইডে নিয়ে যান, কেউ আপনার টাকা নিব না বাবা,
বসেন বসেন, গামছাটা একটু পিছনে মারেন।
আমি আছি, কেউ আপনার টাকা নিব না। বসেন, এ ওনার সামনে রাখেন, রাখেন এই জায়গায় রাখেন। হ্যাঁ বসেন বাবা বসেন, আমাদের কাছে হয়ে গেছে মেশিন, মেশিনটা।
হ্যাঁ দিচ্ছে কেজিটা একটু।
সারা ওয়ার্ডার আসতে গিয়ে 3300 কোটি জোর করে হারে লইয়ে, জোর করে হারে লইয়ে আবার আসতে গিয়ে।
ও মা বাবা মাথায় আর অল্প একটু, অল্প একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেল কাটারটা দিন বাবা। ফাটার জুতা খোলেন, হাতে লাগছে?
না না,
না না ভাই হয়ে গেছে, দাঁড়া
ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না?
ভালো লাগে, আরো ভালো লাগবে।
নেন ভাই, চলো। ওইটা
ভাইয়া একটু গাড়িগুলো যেতে দেন, কষ্ট করে। বাইকটা কার ভাইয়া? বাইকটা একটু সামনে রাখেন না।
ভাইয়া বাইকটা কার? বাইকটা একটু সামনে নিয়ে রাখেন ভাই। ফানির মগটা কই? এটা দেন। হয়েছে ভাই?
আল্লাহ করিম গফুর রহিম ইয়া দরবেশ শান ইয়া আল্লাহ।
সরে যান ভাই, আপনার সরে যান ভাই, সরে যান।
ভাই সাবান দেন। দেখি বাবা, দেখো, দেখি বাবা, দাঁড়ান একটু দাঁড়ান, বসেন ভাই, নেন পাগলা ডইলা দেন, বসেন বসেন বাবা বসেন, দিন। না না লাগবে না, হ্যাঁ আপনি বেশি বুঝেন, উনি না থাকলে এত কোনো হইয়া যাইত, উনি এত ঝামেলা করতো না, ওই জায়গায় বসাই করাই দিতে পারতো।
ভাইয়া একটু সাইড দেন, আপনারা শুধু এভাবে রাস্তা দখল করেন হবে না তো।
৩৩০০ কোটি টাকা স্যার থেকে জোর করে হারিয়ে নেবে।
ভাই সরেন,
আমার সরেন।
৩৩০০ কোটি, ৩৩০০ কোটি, ৩৩০০ কোটি স্যার থেকে জোর করে।
এই তো বাবা, মাথা ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, দাঁড়িয়ে থাকুক, মুখ ডলা দেন বাবা, মুখ ডলা দেন, দেখি ভিতরে দেন, ভিতরে দেন বাবা, নেন ভাই, দিয়ে নেন,
এই গাড়িগুলো যেতে দেন, গাড়িগুলো যেতে দেন।
গামছা গামছা ভাই, গামছাটা খুলে দেন, দেন বাবা, হাতটা বাইর করেন, হাত বাইর করে নেন, জুতা দে তো, জুতা বাইর করেন, নেন ফরেন, একটু পিছিয়ে যান ভাই, ফ্যানটা দেন আগে।
চেয়ারটা নিয়ে এসে, চেয়ারটা
নেন, এটা পরেন,
এটা পড়েন, এটা তো মামা, এটা ধরো,
আমি ধরছি, দেন পরেন।
খুলেন,
ভাই দাঁড়ান, একটা দিয়ে আগে দেন বাবা, দেন পাটা ঢুকান, এক পা দেন, এক পা দেন, আপনি দেন, আমি জুতা খোলেন।
পা ঢুকান, পা ঢুকান। হ্যাঁ আপনি দেন, আপনি দেন,
৩,৩০০ কোটি টাকা জোর করে হারিয়ে যায় তার কাছ থেকে।
দেন বাবা, বাকি পা দেন, বাকি পা দেন,
জুতা খোলেন মামা, জুতাটা খোলেন,
মিস্টার বাগান আবু তালেব সাহেবের হাত থেকে জোর করে হারিয়ে যায় ৩,৩০০ কোটি টাকা।
বাকি পা দেন, বাকি পা।
জুতা খুলেন,
বাংলা
ইয়ে করিনি, কথা বলতেন, আমি তো ২৫০০ টাকা বলতে পারতাম, কেন বলিনি? আবার কোনো কিছু ভালো না। আজকে আপনি বিপদে পড়ছেন।
দেন দেন
দাঁড়ান আর একটু উঠুক।
নেন, নিয়ে নেন, কম্বল তো নাই, সমস্যা নাই, দাঁড়ান ভাই, গামছাটাতে নেন বাবা, দেই দেই,
গেঞ্জি এখন কিরকম লাগতেছে?
খালি গায়ে আর থাকবেন না।
খালি গায়ে থাকবেন না মামা, বুঝছেন?
নেন হাতটা ঢুকেন।
চশমা নিয়ে গেছে। আমরা আপনাকে দেখতে আসবো আবার।
ওনার টাকাগুলো কই?
ওনার টাকা পয়সা কি
এই যে আপনার টাকা পয়সা যা আছে সবই জায়গায়, বুঝছেন, সবাই জায়গা আছে, ঠিক আছে?
সব এখানে আছে, সব এখানে, ওখানে কিছু নাই,
এখন ভালো লাগে?
এই নয় তো আমার সাংবাদিকের টাকা।
ওই যে টাকা।
সব টাকা এখানে।
বাবা শুনেন, ভালো লাগে এখন?
ওদিকে দেখেন।
বাসা কোন জায়গায়? পটিয়া। নাম কি আপনার?
হ্যালো।
নাম কি বাবা?
পটিয়ার সেটাঙ্গের সন্তারা, সেটাং ডিস্ট্রিক্টের মানে আমি কোম্পানি সাহেব জমিদার সাহেব বাবা
আচ্ছা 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 ভাই, এটা জিসি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে এই ধরনের মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
বাবা
বর্তমানে আমরা আছি চট্টগ্রাম জিসি মোড়ে, উনি এই জায়গাতে আছে। আশেপাশে মানুষজন থেকে জানতে পেরেছি ওনার বাসা হচ্ছে পটিয়াতে।
শ্রীলঙ্কা ডিস্ট্রিক্টের চেয়ারম্যান সাহেব মিস্টার বাঙালি আবু তালেব সাহেব পাগলা।
ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারিনি। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।